আমি জানতে চাচ্ছি সংস্কৃতি কি?
একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের জীবনধারা, বিশ্বাস, প্রথা এবং শিল্প। এর মধ্যে ভাষা, ধর্ম, খাদ্যাভ্যাস, সঙ্গীত এবং আরও অনেক কিছু থাকতে পারে।
সংস্কৃতি কত প্রকার?
বিভিন্ন প্রকার হতে পারে, যেমন জাতীয় সংস্কৃতি, আঞ্চলিক সংস্কৃতি এবং প্রাতিষ্ঠানিক সংস্কৃতি। এছাড়াও বিভিন্ন ধর্মের বা গোষ্ঠীর নিজস্ব সংস্কৃতিও থাকতে পারে।
উদাহরণসহ বস্তুগত সংস্কৃতি ও অবস্তুগত সংস্কৃতির উদা আহ, ব্যাখ্যা করো, বিশ্লেষণ দাও।
সংস্কৃতি হলো সেই জিনিসগুলো যা আমরা দেখতেও ছুঁতে পারি, যেমন বাড়িঘর, পোশাক, যন্ত্রপাতি ইত্যাদি। আর অবস্তুগত সংস্কৃতি হলো সেই ধারণা, বিশ্বাস, নিয়মকানুন এবং জ্ঞান।
সংস্কৃতি আয়ন বা সংস্কৃতির আত্মীকরণ কি?
আত্মীকরণ বলতে বোঝায় যখন একটি সম্প্রদায় বা ব্যক্তি অন্য একটি সংস্কৃতির ভাষা, প্রথা এবং জীবনধারা গ্রহণ করে। এটি ধীরে ধীরে ঘটতে পারে যখন বিভিন্ন সংস্কৃতির মানুষজন একসাথে থাকে এবং একে অপরের থেকে শেখে।
আমরা কিভাবে নিজস্ব সংস্কৃতি রক্ষা করব?
সংস্কৃতি রক্ষা করার জন্য সেই সংস্কৃতির ভাষা, প্রথা এবং ঐতিহ্যগুলোকে চর্চা এবং সংরক্ষণ করা জরুরি। নতুন সম্প্রদায়ের মানুষের কাছে এগুলোকে তুলে ধরা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমেও সংস্কৃতি রক্ষা করা যায়।
ধন্যবাদ।